আসসালামু আলাইকুম। হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? এরপর আলোচনা করব ক্লাস 5 ইংরেজি বইয়ের unit 2।
Unit 2,
unit মানে অধ্যায়, 2 মানে 2, Lesson 5-6, Lessons মানে পাঠসমূহ, 5-6 মানে 5 থেকে 6 পর্যন্ত, পাঠ 5 থেকে 6 পর্যন্ত।
2 মানে 2, সমূহ, পর্যন্ত, 6 পর্যন্ত।
এখানে আছে সি ইউ, দেখা হবে, তোমার সাথে দেখা হবে।
দেখা হবে।
এখানে বলতেছে ল্যাঙ্গুয়েজ ফোকাস, ল্যাঙ্গুয়েজ মানে হচ্ছে ভাষাগত, ফোকাস মানে হচ্ছে আলোকপাত।
ল্যাঙ্গুয়েজ ফোকাস, মানে হচ্ছে আলোকপাত, ফোকাস মানে হচ্ছে ভাষাগত আলোকপাত।
ল্যাঙ্গুয়েজ ফোকাস মানে হচ্ছে ভাষাগত আলোকপাত। এখানে জিতে বলতেছে titles with names, titles মানে হচ্ছে শিরোনাম, উইথ মানে সাথে, নেমস মানে হচ্ছে নাম।
জিতে বলতেছে with names, মানে হচ্ছে নাম।
এখানে বলতেছে টাইটেলস উইথ নেমস, নামের সাথে শিরোনাম, অর্থাৎ পদবী সহ নাম।
এখানে বলতেছে উইথ সাথে শিরোনাম, পদবি সহ নাম।
এখানে প্রথম বলতেছে ফর মেন, পুরুষের জন্য।
ফর মেন, পুরুষের জন্য।
ইউজ মিস্টার, ইউজ মানে ব্যবহার, মিস্টার মানে মিস্টার, অর্থাৎ MR।
ইউজ মিস্টার, অর্থাৎ MR।
Use mister, mister ব্যবহার করতে পারি with the full name, with মানে সাথে, the full name মানে সম্পূর্ণ নামের সাথে, উইথ the full name মানে সম্পূর্ণ নামের সাথে, পুরো নামের সাথে।
Use mister ব্যবহার করতে পারি with the full name, মানে সাথে, the full name সম্পূর্ণ নামের সাথে, full name মানে সম্পূর্ণ নামের সাথে,
এখানে বলতেছে ফর ম্যান, পুরুষের ক্ষেত্রে ইউজ মিস্টার, মিস্টার ব্যবহার করতে পারি উইথ the full name, পুরো নামের ক্ষেত্রে, অর্থাৎ পুরো নামের সাথে আমরা মিস্টার ব্যবহার করতে পারি।
এখানে বলতেছে পুরুষের ক্ষেত্রে মিস্টার ব্যবহার করতে পারি with the full name, পুরো নামের ক্ষেত্রে, নামের সাথে আমরা মিস্টার ব্যবহার করতে পারি।
আর অথবা জাস্ট শুধু, শুধুমাত্র উইথ সাথে the last name, নামের শেষে, অথবা আমরা কি নামের শেষে ব্যবহার করতে পারি, কি ব্যবহার করতে পারি?
আর অথবা জাস্ট শুধুমাত্র with সাথে the last name, নামের শেষে, ব্যবহার করতে পারি, ব্যবহার করতে পারি মিস্টার।
মিস্টার। তাও কার ক্ষেত্রে?
তাও কার ক্ষেত্রে?
পুরুষের ক্ষেত্রে, অর্থাৎ পুরুষের ক্ষেত্রে নামের প্রথম এবং কি নামের শেষে আমরা কি ব্যবহার করতে পারি?
পুরুষের ক্ষেত্রে ব্যবহার করতে পারি ব্যবহার করতে পারি।
মিস্টার ব্যবহার করতে পারি। এরপর এখানে বলতেছে ফর মেরিড উমেন, বিবাহিত নারীর ক্ষেত্রে ফর মানে জন্য, মেরিড মানে বিবাহিত, উমেন মানে হচ্ছে মহিলা।
ফর মেরিড উমেন, বিবাহিত নারীর ফরমানের জন্য, মেরিড মানে উমেন মানে হচ্ছে মহিলা।
ফর মেরিড উমেন, বিবাহিত নারীর ক্ষেত্রে অর্থাৎ মহিলার ক্ষেত্রে ইউজ মিসেস, Mrs use করতে পারি, ব্যবহার করতে পারি।
ফর মেরিড উমেন, নারীর ক্ষেত্রে মহিলার ক্ষেত্রে ইউজ মিসেস, ব্যবহার করতে পারি।
অ্যান্ড এবং add the husband's last name, add মানে যোগ করা, the husband's মানে হচ্ছে স্বামী, লাস্ট নেম মানে হচ্ছে শেষের নাম।
অ্যান্ড এবং last name মানে যোগ করা, মানে হচ্ছে লাস্ট নেম মানে হচ্ছে
এখানে বলতেছে অ্যান্ড এবং add the husband's last name, স্বামীর শেষের নামের সাথে যোগ করতে পারি, অর্থাৎ মিসেসটা আমরা স্বামীর নামের শেষে কি করতে পারি?
অ্যান্ড এবং at the husband last name, যোগ করতে পারি, অর্থাৎ কি করতে পারি?
যোগ করতে পারি।
যোগ করতে পারি।
তা কাদের ক্ষেত্রে?
কাদের ক্ষেত্রে?
বিবাহিত নারীর ক্ষেত্রে।
বিবাহিত নারীর ক্ষেত্রে।
এরপর এখানে বলছে দেখো for all women, for মানে জন্য, অল মানে সকল, উমেন মানে মহিলা।
এখানে বলছে for all women, সকল উমেন মহিলা, ফর অল উমেন সকল মহিলাদের ক্ষেত্রে কি
ফর অল উমেন, সকল মহিলাদের ক্ষেত্রে, সকল নারীদের ক্ষেত্রে কি? You can also, you মানে তুমি, ক্যান মানে পারা, অলসো মানে এছাড়াও, ইউজ মানে ব্যবহার।
you can also, also মানে এছাড়াও, ইউজ মানে ব্যবহার।
এখানে বলতেছে you can also use, তুমি এছাড়াও ব্যবহার করতে পারো, মিস, মিস ব্যবহার করতে পারো।
এখানে বলতেছে you can also use, ব্যবহার করতে পারো, ব্যবহার করতে পারো।
তাহলে শিক্ষার্থী বন্ধু এখানে বলতেছে সকল নারীদের ক্ষেত্রে তুমি কি ব্যবহার করতে পারো?
এখানে বলতেছে সকল নারীদের ব্যবহার করতে পারো, ব্যবহার করতে পারো।
মিস ব্যবহার করতে পারো। এখানে এর উচ্চারণ লিখে দিছে MIS miss, pronounce miss.
MIS miss, pronounce miss.
এরপর এখানে বলতেছে মিস, Does not tell you, does not tell বলে না, ইউ তুমি, ইফ যদি, এ উমেন একজন নারী, is married or not বিবাহিত কিংবা অবিবাহিত।
বলতেছে মিস, Does not tell you, বলে না, you তুমি, যদি, এ উমেন একজন নারী, is married or not বিবাহিত কিংবা অবিবাহিত।
অর্থাৎ এখানে বলতেছে Miss does not tell you if a woman is married or not, অর্থাৎ মিস দ্বারা এখানে মহিলাটি কি বিবাহিত নাকি অবিবাহিত এটা কি করে না, নির্দেশ করে না।
অর্থাৎ married or not, অর্থাৎ মিস দ্বারা এখানে মহিলাটি বিবাহিত নাকি অবিবাহিত এটা কি করে নির্দেশ করে না।
অর্থাৎ এটা কি সকল নারীদের ক্ষেত্রে কি হতে পারে, ব্যবহার হতে পারে।
অর্থাৎ এটা কি সকল নারীদের ব্যবহার হতে পারে।